ডিউটিরত ট্রাফিক পুলিশের অমানবিক আচরণে গুরুতর আহত এক যুবক। ঘটনা শনিবার রাত সাড়ে আটটা নাগাদ dharmanagar রাজবাড়ী এলাকায়। ঘটনার বিবরণে জানা গেছে, পানিসাগর থেকে dharmanagar এর অভিমুখে আসার সময় রাজবাড়ির ট্রাই জাংশন এলাকায় ডিউটিরত ট্রাফিক পুলিশ এক বাইক চালককে সিগন্যাল দেয়। সে বাইক নিয়ে দাঁড়াতে না দাঁড়াতেই পিছন দিক থেকে এসে ডিউটিরত দুই পুলিশ কর্মী বাইক আরোহী এক যুবকের মাথার পিছনে লাঠি দিয়ে আঘাত করে। সঙ্গে সঙ্গে ওই যুবক পুলিশের লাঠির ঘাকে রাস্তায় লুটিয়ে পড়ে। এই দৃশ্য দেখে পথ চলতি জনগণ এগিয়ে এসে তার প্রতিবাদ জানায়। নিমেষের মধ্যে ঘটনাস্থলে বহু লোকের ভিড় জমে যায়। পুলিশের এই অমানবিক আচরণের প্রখর নিন্দা করে প্রত্যক্ষদর্শীরা। অল্পতেই বড়সড় দুর্ঘটনার কবল থেকে রক্ষা পায় বাইক চালক সহ আরোহী। উপস্থিত জনগণের রোষানল থেকে নিজেদের বাঁচাতে পুলিশ আহত যুবককে নিজেদের গাড়িতে করেই dharmanagar জেলা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়। এই ঘটনায় পুলিশের বিরুদ্ধে গোটা এলাকায় ক্ষোভ দেখা দিয়েছে। Bureau report, K C P live.
আচ্ছা দাদা, এখানে কি হয়েছে?
আচ্ছা দাদা, আমি এদিক বাজার থেকে যাইতাছি বাড়ি, এদিক থেকে একটা বাইক আইছে, তিনজন না কয়জন বুয়াত আসলো, আমি ভালো করে লক্ষ্য করছি না। হঠাৎ করে বাইকটা ঘুরাইছে, ঘুরাইতে পুলিশ দৌড়াইয়া আইছে পিছনে, আইয়া সারিয়েও ছেলেটারে বাড়ি মারছে। বাড়ি মারার লগে ছেলেটা বাইক থেকে পড়িছে, বাইক ঘুরাইয়া উল্টাইয়া না, লাঠি দিয়া, লাঠি দিয়া বাড়ি মারছে।
বাড়ি মারতে ওরা হাত দিয়ে মারছে না লাঠি দিয়ে?
বাড়ার লগে বাইকটা লইয়া ইয়ে করছে, সুর সুর কইয়া পিছনে আরো দুই তিনজন পুলিশ দৌড়াইছে তারে লইয়া।
বাড়িটা কই মারছে কইলে না মাথা?
দুইজন আসলো না তিনজন আসলো, আমি বালাটিকে লক্ষ্য করছি না।
মোটামুটি
মাথাত মাথাত
আচ্ছা
তার মাথায় কি হেলমেট আসলো?
না, হেলমেট আসলো না।
আচ্ছা, ট্রাফিক পুলিশ ছিল?
ট্রাফিক পুলিশ ইউনিফর্ম লাগানি আসলো, ট্রাফিক পুলিশ তো সাদা ড্রেস থাকে, আমি তো যে থানার যে পুলিশ যারা থাকে এরার ড্রেস আসলো।
হুম, আচ্ছা ঠিক আছে।
কোন জায়গা এটা?
খাকি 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 বর্দি। হ্যাঁ, এটা কোন জায়গা এটা?
এই জায়গাটা?
এটা তো রাজবাড়ি, রাজবাড়ি
মানে মেইন পয়েন্টটা যেটা
না, মেইন পয়েন্ট না, এখানে হয়েছে ঘটনা, টাটার শোরুমের সামনে।
টাটা শোরুমের সামনে।